রেজওয়ান, আপনি কি কখনো কল্পনা করছিলেন যে আপনি বাড়িতে বসে লন্ডন, আমেরিকা, কানাডায় কাজ করতে পারবেন?
আসসালামু আলাইকুম। জি না স্যার, freelancing নিয়েও আমার ফার্স্টে কল্পনা আসলো না।
রেজওয়ানের স্পেশাল কেয়ার ব্যাচ এখনো বাকি, কিন্তু এখন পর্যন্ত তার ইনকাম প্রায় দেড় লাখ টাকা ছাড়িয়ে গেছে, আলহামদুলিল্লাহ। কানাইঘাট উপজেলার জন্য এটা গর্বের বিষয় যে মাত্র দুই হাজার তেইশ সালে এইচএসসি কমপ্লিট করেছে, বর্তমানে অনার্স ফার্স্ট ইয়ার স্টুডেন্ট হচ্ছে রেজওয়ান। বয়স কত রেজওয়ান আপনার?
আমার স্যার উনিশ প্লাস।
উনিশ বছরের একটা ছেলে, তার বাড়িতে বসে সে আমেরিকার, লন্ডনের, কানাডার বিভিন্ন ক্লায়েন্টের কাজ করছে। এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের একটা সংবাদ। তো আপনারা যারা আছেন, যারা যুবক বয়সে আছেন, অবশ্যই আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন আপনাদের স্কিলগুলা বৃদ্ধি করার জন্য। আমরা একটু রেদওয়ানের রুমে যাব, যেখানে বসে সে কাজ করে এবং সে কী কী কাজ করে সেগুলো আমরা দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনি রিসেন্টলি একটা সবচেয়ে বড় প্রজেক্টে কাজ করেছিলেন, ওইটা কোন দেশের ক্লায়েন্ট ছিল?
Indian sir.
Indian client ছিল। এই প্রজেক্টটা কত ডলারের ছিল বা কত ডলার, কত রুপির প্রজেক্ট ছিল?
Sir ইন্ডিয়ান স্যার চল্লিশ হাজার আইএনআর আর ডলার হইল কি স্যার চারশো পঁচাত্তর ডলার।
আপনি আপনার কেরিয়ারটা এই সেক্টরে কতটা ব্রাইট মনে করেন বা কতটা উজ্জ্বল মনে করেন? আপনি freelancing থেকে কতটুকু ভালো আপনি পর্যায়ে পৌঁছাইতে পারবেন বলে আপনার বিশ্বাস? সবাইকে একটু আপনি শেয়ার করবেন।
স্যার আমার স্যার ওরকম মানে ধারণা আছে, যদি আমি মনে করবো ভবিষ্যতে একটা কথা বাইরে দেশে যদি যাই তাও এই মানে একটা কাজও আইব, মানে স্কিলটা কাজে আসবো।
এই এই স্কিলটা কাজে আসবে।
তো মনে হয় কাছে ইউনাইটেড স্টেট বা এগুলো বাইরে যে বড় বড় দেশ আছে, এই কান্ট্রিগুলো এগুলোর প্রচুর একটা ডিমান্ড আছে।
হ্যাঁ, অবশ্যই আগে স্কিল ডেভেলপ করার জন্য চেষ্টা করতে হবে এবং এক্ষেত্রে ডলার বা ইনকাম কত আসবে না আসবে এটা পুরোটাই ডিপেন্ড করতেছে যে আমি কতটুকু কনফিডেন্ট।
সালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি কানাইঘাট উপজেলার গাছবাড়ি বাজারে। একটা গ্রাম আছে, গ্রামের নামটা কি রেজওয়ান?
নিজ বাউরবাগ পশ্চিম মানিকগঞ্জ বাজার,
মানিকগঞ্জ বাজার, নিজ বাউরভাগ পশ্চিম গ্রাম।
সাত নং দক্ষিণ বাণীগ্রাম।
ওকে, তো এটা অনেক প্রত্যন্ত একটা গ্রাম মাশাআল্লাহ। আমাদের আসতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার হয়ে আসতে হয়েছে, মোটামুটি এক ঘন্টার সময় লেগেছে। তো আমি এখন এই মুহূর্তে উপস্থিত আছি আমাদের একজন স্টুডেন্ট রেজওয়ানের বাড়িতে আসছি কিছু সফলতার গল্প তুলে ধরার জন্য। এবং আমি আপনাদেরকে জাস্ট এই বিষয়টা একটু জানাতে চাই যে এই গ্রাম থেকে একজন যুবক সে freelancing শিখবে, শিখে সে তার বাড়িতে বসে কাজ করবে লন্ডন, আমেরিকা, কানাডায়। এটা হয়তো সে কখনো কল্পনাও করে নাই। রেজওয়ান, আপনি কি কখনো কল্পনা করছিলেন যে আপনি বাড়িতে বসে লন্ডন, আমেরিকা, কানাডায় কাজ করতে পারবেন?
আসসালামু আলাইকুম। জি না স্যার, আমি তো জি না, freelancing নিয়েও আমার ফার্স্টে কল্পনা আসলো না।
এটা কখনো আপনার কল্পনায় ছিল?
তো প্রথম দিকে মনে করেন আমার চিন্তা হলো বাইরেও মনে করেন আব্বু হয়েছেন বাইরে যাওয়ার লাগে। তো পরে আমার বই না মানে তান স্বপ্ন হলো তাই freelancing শিখতা, মানে তো তাই শিখতে পারতো না, তাই মেয়ে হওয়ার লাগে মানে যাওয়া হওয়ার সমস্যা প্রবলেম থাকি। তো পরে আমার ঘরে তুই শিখ, আমার মানে ভর্তি আছে ওই সময় মানে আমার নিজেরও অতটা ধারণা আসলো না, বাট আমার আব্বুই আবার কইছেন গ্রাফিক ডিজাইন শিখার লাগে, এখন তাই ওখানে কাজ করতে একটা কোম্পানি ওখানে গ্রাফিক ডিজাইন ওগুলো আসলো কাজ।
মাশাআল্লাহ। আচ্ছা, এখন আমাকে জাস্ট একটা জিনিস আপনি বলবেন, আপনার ওনার সাথে আমরা আরো কথা বলবো, রেজওয়ানের সাথে তার বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলবো, জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো তাই জান
তবে এখন রেজওয়ান একটা জিনিস বলবেন যে আপনি এখন পর্যন্ত আমাদের টাইমস আইটির কোন ব্যাচের স্টুডেন্ট আপনি?
জিবি বাইশশো নব্বই আর এমআইটি M I T eighty five eighty five.
বাইশশো নব্বই এর ব্যাচের স্টুডেন্ট ছিলেন। আর মাস্টার ইন ডিজাইনে Eighty ফাইভের স্টুডেন্ট। আচ্ছা, আপনাকে কোর্স এখনো চলতেছে না শেষ হয়ে গেছে?
জি স্যার, এখনও ইয়ে রয়েছে, special care পেশ রয়েছে, এখন বন্ধ।
Special care batch, special care batch বাকি আছে।
এবং সবচেয়ে সুখবরের বিষয় হচ্ছে রেজওয়ানের স্পেশাল কেয়ার ব্যাচ এখনও বাকি, কিন্তু এখন পর্যন্ত তার ইনকাম প্রায় দেড় লাখ টাকা ছাড়িয়ে গেছে আলহামদুলিল্লাহ। রেজওয়ান, আপনি হাতে কত টাকা এখন পর্যন্ত পাইছেন?
স্যার দেড় লাখ তো হইলে হাতেও পাইলে সেগুলো।
পেয়ে গেছেন অলরেডি, মাশাআল্লাহ।
জি জি স্যার,
সো কতগুলো ক্লায়েন্টের সাথে আপনি কাজ করেছেন এখন পর্যন্ত?
এগুলো গুনছি না, বাট বাইশ বাইশ তেইশ জন হলো হইব।
বাইশ তেইশ জন ক্লায়েন্টের সাথে কাজ করছেন।
জি স্যার।
কোন কোন দেশের ক্লায়েন্টগুলো ছিল আপনার?
স্যার বেশিরভাগ ইউনাইটেড স্টেট আসলো, আর কি কানাডা, কানাডাও আসলো, বাংলাদেশিও কিছু করছে, বাংলাদেশি প্রায় দশকের মতো করছি।
আমেরিকার স্টুডেন্টস, আমেরিকার ক্লায়েন্ট ছিল,
বাট বাংলাদেশি স্যার আমার ইচ্ছাও থাকে না, কারণ বেশিরভাগ স্যার আমার কথা কাজ করায়।
মাশাআল্লাহ।
আমার একদিন ফজরের দিকে মানে শুক্রবারের দিকে আসলো, নামাজ পড়ে আমি ঘুরতাম, ওই সময় তারা আমার একজনে করে আমার আর্জেন্ট লাগবো, তো আমি কাজ করে দেওয়ার পরে পরে জি স্যার।
হুম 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 ওকে, আমি এটা শুনবো অবশ্য আপনার রুমে, যে আপনার সেট আপে। আমরা একটু পরে চলে যাব রেজওয়ানের রুমে, যেখানে বসে রেজওয়ান কাজ করে এবং freelancing করছে। আমি জাস্ট আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে একটা গ্রামে, গাছবাড়ি বাজারে, মানিকগঞ্জ, এখানে একটা গ্রাম আছে, সেই গ্রামে বসে একটা ছেলে freelancing করছে। এটা আমাদের জন্য যেরকম গর্বের বিষয়, এই গ্রামবাসীর জন্য একটা গর্বের বিষয়, কানাইঘাট উপজেলার জন্য একটা গর্বের বিষয় যে মাত্র দুই হাজার তেইশ সালে এইচএসসি কমপ্লিট করেছে, বর্তমানে অনার্স ফার্স্ট ইয়ার স্টুডেন্ট হচ্ছে রেজওয়ান। বয়স কত রেজওয়ান আপনার?
আমার স্যার উনিশ প্লাস মানে
উনিশ বছরের একটা ছেলে, তার বাড়িতে বসে সে আমেরিকার, লন্ডনের, কানাডার বিভিন্ন ক্লায়েন্টের কাজ করছে। এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের একটা সংবাদ। তো আপনারা যারা আছেন, যারা যুবক বয়সে আছেন, অবশ্যই আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন আপনাদের স্কিলগুলা বৃদ্ধি করার জন্য। আমরা একটু রেজওয়ানের রুমে যাব, যেখানে বসে সে কাজ করে এবং সে কী কী কাজ করে সেগুলো আমরা দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আমরা এই মুহূর্তে আছি রেজওয়ানের রুমে, যেখানে রেজওয়ান কাজ করে এবং যেখান থেকে সে কাজ করে লন্ডন, আমেরিকা, কানাডা বিভিন্ন দেশের ক্লায়েন্টের সাথে। আমরা রেজওয়ানকে বিভিন্ন প্রশ্ন করতে চাইবো এবং জানার চেষ্টা করব সে গ্রাম থেকে কিভাবে freelancing সম্পর্কে জানলো, কেন সে freelancing শেখার জন্য আগ্রহী হলো, এসব বিষয় নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। তবে তার আগে আমি একটু রেজওয়ানকে জিজ্ঞেস করতে চাই রেজওয়ানকে যে রেজওয়ান, আপনি রিসেন্টলি একটা সবচেয়ে বড় প্রজেক্টে কাজ করেছিলেন, ওইটা কোন দেশের ক্লায়েন্ট ছিল?
ইন্ডিয়ান স্যার।
ইন্ডিয়ান ক্লায়েন্ট ছিল। আচ্ছা, এই প্রজেক্টটা কত ডলারের ছিল বা কত ডলার কত রুপির প্রজেক্ট ছিল?
জি স্যার। স্যার মানে ইন্ডিয়ান স্যার চল্লিশ হাজার আইএনআর, আর ডলার হইল কি স্যার চারশো পঁচাত্তর ডলার।
চারশো পঁচাত্তর ডলার একটা প্রজেক্ট ছিল, মাশাআল্লাহ।
জি স্যার।
সো এই প্রজেক্টটা আপনার কমপ্লিট করতে কত সময় লেগেছিল?
স্যার ওইটা স্যার মানে ডিজাইন প্রথমে তো স্যার নর্মালি একটা জাস্ট একটা লেফট আইকন, যেটা ফাতার আইকন, এটা আইকন জাস্ট বয়সি, এটা আর কিছু না।
হুম হুম
তো এটা বইতে পাঁচ মিনিটের মতো লাগছে, তো পাঁচ মিনিটের মতো লাগছে স্যার এটা করতে।
তারপর তো ক্লায়েন্টের পছন্দ হয়ে গেছে, মাশাআল্লাহ।
তো ফার্স্ট বাট ক্লায়েন্টের মনে করো ওগুলো প্রেজেন্টেশন করে দেখাইছি যে মনে করো ওগুলো দেখানি প্রায় আধা ঘন্টার মতো লাগছে, আর সবগুলো ফাইল টাইল দিলে ধরিলাম এক ঘন্টা বা দুই ঘন্টাও ধরিলাম।
হুম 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 এক ঘন্টা বা দুই ঘন্টা, মাশাআল্লাহ। তার মানে দুই ঘন্টা প্রজেক্ট আপনি কমপ্লিট করেছেন।
জি স্যার।
ওকে, আমরা এই প্রজেক্টটা দেখতে পাচ্ছি রেজওয়ানের কম্পিউটারে আছে অলরেডি।
মানে জি স্যার,
রেজওয়ান, এটাই তো মনে হয় সেই প্রজেক্ট, তাই না?
জি স্যার। এটা তো আমার একটা ফ্রেন্ডের দেখাইছিলাম স্যার, ওটা এবার ও ওটার দাম নেই <laughs>
ওকে ফাইন। স্যার একটু আপনি দেখাবেন। রাইট। সো এই প্রজেক্টটা আপনি করেছিলেন ইন্ডিয়ান ক্লায়েন্টের ছিল, এবং একটা সুখবর হচ্ছে যখন ইন্ডিয়ান বা যে কোনো দেশের কোনো ক্লায়েন্ট যদি থাকে, যখন একটা প্রজেক্ট আপনাকে দিয়ে কমপ্লিট করাবে তখন সে আরও তার বিভিন্ন প্রজেক্ট আপনাকে দিয়ে কমপ্লিট করানোর সম্ভাবনা থাকে অনেক বেশি।
জি স্যার।
তো সেটা অলরেডি রেজওয়ানের সাথে শুরু হয়ে গেছে। রেজওয়ান অলরেডি এই, এই ক্লায়েন্টের, যার কাছ থেকে সে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো ইনকাম করেছে একটা প্রজেক্ট থেকে, এই ক্লায়েন্ট থেকে সে আরও প্রজেক্ট পাওয়া শুরু হয়ে গেছে। রেজওয়ান, তার সাথে এখন পর্যন্ত আপনার কতটা প্রজেক্ট নিয়ে কথা চলছে বা কী কী কাজ করবেন বলে তার সাথে কথা হচ্ছে আপনার?
মানে কমপ্লিট স্যার একটা করছি, বাট স্টেশনে একটা কথা হয় বলতে এখন হে বিজি মেবি, হয়তো বাইরে দেশে মেবি ট্রাভেল না কেন গেছে, যার লাগে রিপ্লাই দিতে পারেন না, লাইক আবার তো কাজ করাম না। বাট মানে হয়েছে মানে ও মাসে একটা প্যাকেজিং মানে প্রোডাক্ট লঞ্চ করতে, যার লাগে প্যাকেজিং ডিজাইন আরও করাইতে পারে, প্লাস স্টেশনারি ওগুলা করাইব।
ওকে ফাইন, ঠিক আছে। আপনি এখন পর্যন্ত টোটাল কতগুলা ক্লায়েন্টের সাথে আপনি কাজ করেছেন?
শিওর হইতে পারলাম না, বাট বিশটা প্লাস হইব ওলা, বাইশ তেইশ বা আরও বেশি হইতেও পারে, শিওর আমি জানি।
বিশটা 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 প্লাস প্রজেক্টের সাথে আপনি ক্লায়েন্টের সাথে আপনি কাজ করেছেন, মাশাআল্লাহ।
জি স্যার, জি স্যার,
রেজওয়ান, এই যে আপনি তো এখন আছেন গাছবাড়ি বাজারে, বা আপনাদের গ্রাম হচ্ছে নিজ বাউরভাগ পশ্চিম গ্রাম, তো এখান থেকে আপনি freelancing সম্পর্কে Times IT প্রায় এখান থেকে পঞ্চাশ ষাট কিলোমিটার দূরে, আপনার যাইতে প্রায় দুই ঘন্টা সময় লেগে যায়।
জি স্যার, জি স্যার, জি স্যার।
তাহলে জানার চেষ্টা করব যে সেখান থেকে freelancing জানলো কিভাবে এবং শেখার আগ্রহটা আসলো কিভাবে আপনার?
স্যার মানে আমি স্যার ওখানে ভর্তি হওয়ার আগে মানে এসএসসি দেওয়ার পরে তো আমার আব্বুও বসলাম মানে কম্পিউটার একটু জানা শিকার লাগে, তো আমি এই সময় কম্পিউটার সম্পর্কে আমার ধারণাও আসলো না। তো আমি গাছবাড়ি ওখানে আমরা বাজারও একটা কোর্স করছিলাম দুই হাজার টাকা দিই, জাস্ট মানে বেসিকগুলো জানালো।
বেসিক কম্পিউটারের।
জি স্যার।
হুম,
তো করার পরে মনে হয় পরে আর দুই বছর গেছে, এগুলো বলিও গেছে, তেমন একটা মনে রয়েছে না। তো পরে আমার বোন একজন আসলাম মানে তাইন মনে হয় freelancing নিয়ে খুব বেশি আগ্রহী, তো তান মানে তান ছোটো থেকে অনেক আগ্রহী, বাট তান যেমন মেয়ে হিসাবে যাওয়া হওয়ার প্রবলেমের কারণে তাই আমার হয়তো তুই ভর্তি হ। তো আমার মনে হয় তেমন একটা এটা সম্পর্কে ধারণাও আসলো না, জানাও আসলো না।
রাইট,
বাট আমার আব্বুও কইছেন মানে তাইন যে কোম্পানিতে কাজ করতা এখানে আগে কাজ করতা ওখানে মানে গ্রাফিক ডিজাইন ওগুলো কাজ হইতো, তো তাইন কইছিল একটা শিকার লাগে একটা ডিমান্ড আছে।
ওকে।
তো আমি তেমন একটা জানতাম না, বাট আমি কইছি আচ্ছা ঠিক আছে। পরে মনে হয় ও একদিন মনে হয় Times IT যাওয়ার লাগে বলতে Times IT আমার যে বোন তার একটা ক্লাসমেট আছে, তাইন মনে হয় Times IT complete করছেন, তো সেই নিয়ে Times আইটির কথা কইয়া দিছেন।
তিনি Times আইটিতে কোর্স করেছেন।
জি স্যার।
ওকে,
তো তাইন কইয়া দিছেন, তো হওয়ার পরে মনে হয় প্রথম যেদিন স্যার যাই এদিন করে যদি ঘটনা হয়, তো এদিন স্যার আমি এগারোটার সময় আপনারা কইয়া দিছিলা সেমিনার, তো আমি প্রায় নয়টার দিকে বার হই। রাস্তাতে এদিন এত বেশি জাম ছিল, প্রায় বারোটা সাড়ে বারোটার দিকে মনে করে গেছি। তো আমার বোন যিনি আসলা তাহলে আমি খুব বেশি মানে বকতেছিলাম যে আপনি তুমি এত লেট করছো, লেট করার লাগে আজকে যদি আমি ভর্তি হইতে পারি না তোমার ওতা করবো ওতা করবো। তো আমি বলতেছি আমি ভাবছি মনে হয় লেট হয়েছে আর ভর্তি হইতে পারতাম না আমি ওলা, বাট আমি কিন্তু হয়তো অনেকে যায় মনে করেন সেমিনার মনে হয় এমনিতে জানার লাগে, বাট আমার ওলা একটা নিয়ে আসলে আমি আজ যাইতাম ভর্তি হইতে সবাই আইতাম মানে অতটুকু। তো যাওয়ার পরে মনে করেন প্রায় সেমিনার শেষের দিকেও আসলো, বাট আমি যতটুকু শুনছি প্রায় মানে প্লাস ওই যেদিন আগে যে তার যে ক্লাসমেট আসলো তার কাছে কল দিয়া ওগুলো একটু জানিয়া পরে মানে পরীক্ষা দিছি। তো পরীক্ষা দেওয়ার পরে পরীক্ষার যে সময় মানে ফার্স্ট এসেছে, তো আমি আলাদা খুশি হয়েছি যে না একটা চান্স পাইছি।
মাশাআল্লাহ,
তো ওলাও।
আলহামদুলিল্লাহ। এখন আপনার তো আরো অনেকে আছে না গ্রামে আপনার সম্পর্কে জানে যে আপনি freelancing করছেন, তো আপনার তো freelancing সম্পর্কে আপনি যে freelancing করছেন, এখন যে ইনকাম করছেন, আপনার আব্বু আম্মু তো জানেন, সবাই অনেক খুশি।
জি স্যার।
আপনার আব্বু কোথায় থাকেন?
জি স্যার। স্যার দুবাইতে।
দুবাই থাকেন, ওকে। আপনার আম্মু কতটুকু খুশি হয়েছেন আপনি যে ইনকাম করছেন?
জি স্যার। স্যার এগুলো তো স্যার এক্সপ্লেন করলে বোঝানি যাইতো না স্যার।
রাইট, উনি এগুলা বুঝেন freelancing, উনি বুঝেন ভালো করে?
কারণ জি স্যার আমি কাজ করলাম তো ওর বুঝলাম তো অতটুকু, এর থেকে তো বেশি কিছু মানে আমি কাজ করলাম অতটুকু।
উনি দেখেন সব সময়, রাইট, অতটা এতটুকুই বুঝেন, ওকে, মাশাআল্লাহ।
জি স্যার।
এবং আপনার গ্রামে যে আরো যুবক ছেলেরা আছে বা আপনার বয়সী যারা আছে, তারা কি জানে যে আপনি freelancing করছেন?
জি স্যার আমার মনে হয় লগর যারা আছে তারা অবশ্য সারাও জানে সবে, বাট আমি মনে করি এখন কাজেরই এখন আর বেশি বাইরে বাড়ানি করে না স্যার, বেশি মানে আমার আমার রুমে তো অনেক সময় বাইরে সময় বাড়াই, তো আমার অনেকে হয়তো দেখা যায় না তুই বাইরে কেমন থাকস।
হুম, তার মানে বেশিরভাগ সময় আপনার এখানেই এখানে কাটছে। মাশাআল্লাহ। আপনি কি এই পিসিতেই কাজ করেন?
জি স্যার এখন স্যার।
আচ্ছা, আপনার কয়েকটা ডিজাইন আমাকে দেখাইতে পারবেন?
জি স্যার ওগুলো স্যার।
এগুলো হচ্ছে আপনার ডিজাইন, রাইট?
জি স্যার এগুলো স্টেশনারি ডিজাইন করে
ওকে, মাশাআল্লাহ। একটু জুম করবেন ডিজাইনগুলো। এরকম ডিজাইন আপনার এক একটা তৈরি করতে কতক্ষণ সময় লাগে?
স্যার বিশ মিনিট বা আধা ঘন্টার মতো।
বিশ মিনিট আধা ঘন্টা সময় লাগে। ওকে, ফাইন।
জি স্যার মানে টাইম বুঝে যায় অনেক সময় আইও।
এই এই হোমওয়ার্কগুলো করার জন্য কি স্যার তারা আপনাদেরকে বলেন এগুলা করার জন্য?
জি স্যার। জি স্যার হোমওয়ার্ক
কতগুলো হোমওয়ার্ক ডিজাইন করার জন্য স্যার তারা আপনাদেরকে নির্দেশনা দিয়েছিলেন কোর্সে?
বলতে এক মাস আমরা বন্ধ, এই সময় স্যার মানে একশো বিশটার লাইক হয়েছে।
একশো বিশটা টার্গেট ছিল।
জি স্যার।
এই যে এক মাস ডিজাইনের জন্য যে ব্রেক দেওয়া হয়, এটা কি একজন শিক্ষার্থীর উপকার হয়?
জি স্যার। স্যার এই টাইম দিয়েও তো কাভার করা যায় না ডিজাইন কমপ্লিট করা, মনে হয় আরো কাজ মানে বাইরে ক্লায়েন্টেরও কাজ সব মিলে স্যার অনেক তো।
রাইট, তার মানে তো বোঝা মাশাআল্লাহ। সো আপনি এখন কাজ করছেন, freelancing করছেন, আপনি আবার বাসায় বসে কাজ করছেন, বাড়িতে বসে, আপনার আম্মা পাশে আছেন।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
সো আপনার উদ্দেশ্য ছিল যে একসময় আপনি বিদেশে চলে যাবেন, এখন কি আর বিদেশে যাওয়া দরকার আছে?
জি স্যার। আবার স্যার কোনো নিয়ত নাই আমার
ইনশাআল্লাহ। তার মানে freelancing থেকে যদি ভালো একটা ইনকাম জেনারেট হয় সামনে
স্যার, কিছু অনেক প্ল্যানও আছে স্যার, মানে যদি দেশকে বিজনেস কিছু ভবিষ্যতে স্যার।
বিজনেস করার জন্য, মাশাআল্লাহ, এটা খুবই ভালো, খুবই ভালো। freelancing এর টাকা দিয়ে আপনি বিজনেস করেন। আমাদের অনেক শিক্ষার্থী আছে, আপনারা যারা ভিডিও দেখেন নিয়মিত আপনারা বুঝবেন যে তারা freelancing থেকে টাকা জমিয়ে সেখান থেকে তারা বিজনেস করছে, কেউ ক্লোথিং স্টোর করছে, কেউ শু স্টোর করছে।
জি স্যার।
সো রেজওয়ানও ইনশাআল্লাহ কোনো না কোনো একটা বিজনেসে নিজেকে যুক্ত করে নিতে পারবে।
না স্যার আমার মনে করো আমরা মানে বাড়ির মাঝে বাড়ি থেকে কেউ মনে করো বিজনেস করছে না, তো আমি একদিন আমার সাদাগর বাড়ির লগে মাতলাম বলে, তো অনেকের মনে করে তারা নিজের ব্যবসা তারা মনে করে বিজনেস করলো, তারা তাকে দেখি দেখি সেও বিজনেস করলো, বাট আমরা সব বাইরে দেশে যাই, বাট আমার প্ল্যানটা হইলো আমি আলাদা কিছু করতাম এর লাগে।
হুম, রাইট, ইনশাআল্লাহ। তার মানে আপনি বাইরের দেশে না যে দেশে আপনি কিছু করবেন।
জি ওলা নিয়ত আছে
আপনি যদি দেশে ভালো করে একটা বিজনেস দাঁড় করাইতে পারেন, তখন সেখানে কিন্তু আরো মানুষের কর্মসংস্থানও হবে। তার মানে আপনি কিন্তু দেশে একটা সম্পদ বলতে গেলে।
এটা স্যার স্বপ্ন আছে স্যার ভবিষ্যতে যদি আল্লাহ পুরা করেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি এখন মধ্যে freelancing এর টাকা দিয়ে কি কি জিনিস কিনেছেন বা কি কি আপনি মানে বাড়িতে ধরেন হচ্ছে নিয়ে আসছেন?
জিনিস বলতে স্যার
মানে আপনি freelancer টাকা দিয়ে যে আপনি দেড় লাখ টাকা ইনকাম করছেন, মানে কোথায় ইনভেস্ট করছেন টাকাগুলো, না জমায় রাখছেন এগুলো?
জমাইলো স্যার আছে, বাট ইনভেস্ট যেগুলো করছি মনে করেন আমার আত্মীয় স্বজন।
আপনি চেয়ার কিনছেন, এই চেয়ার কি আপনি কিনছেন freelancing টাকা দিয়ে?
জি স্যার এটাও কিনছি। জি স্যার। জি স্যার এটা সাড়ে চার হাজার স্যার।
কত টাকা দিয়ে কিনছেন? সাড়ে চার হাজার টাকা দিয়ে, মাশাআল্লাহ। তার মানে তো বোঝা গেল যে freelancing এর টাকা দিয়ে সে একটা চেয়ারও কিনেছে, আলহামদুলিল্লাহ। ল্যাপটপটা আপনাকে কে দিয়েছিলেন?
ল্যাপটপটা স্যার আব্বু দিছিল।
আব্বু দিয়েছিলেন। কত টাকা দিয়ে কিনছিলেন ল্যাপটপ?
স্যার প্রায় সত্তর হাজার প্লাস।
সত্তর হাজার টাকা দিয়ে। স্যার মানে এখন সত্তর হাজার টাকা দিয়ে আপনি ল্যাপটপ কিনলেন, আপনার আব্বু আপনাকে আশা করে দিলেন, এখন সেই ল্যাপটপের ডাবল টাকা ইনকাম করে ফেলছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি স্যার। আমার স্যার প্রথম দিকে একটা নিয়ত আসলো যদি মানে কাজ যদি ইও কমপ্লিট করার আগে জাস্ট ল্যাপটপ নেওয়া ওটা একটা মানে আমার একটা টার্গেট আসলো স্যার।
হ্যাঁ মাশাআল্লাহ।
আমার যখন টাইম সার্টিফিকেট নিয়েছিলাম এই সময় আমার একটা আলাদা টার্গেট আসলো কমপ্লিট করার।
আপনার টাইম সাইতে যাইতে এখান থেকে আপনার গ্রাম থেকে কত সময় লাগে যেতে?
স্যার আপনারা তো আইছেন আজকে স্যার এক ঘন্টার মতো লাগছে, বাট জি স্যার, বাট আমার যাইতে প্রায় স্যার দুই তিন ঘন্টা লাগি যায়, বাট আমি আর তো তিন চার ঘন্টা লইয়া বার হই এত।
আমরা তো বাইক দিয়ে চলে আসছি এই জন্য তাড়াতাড়ি। তার মানে দুই তিন ঘন্টার সময় নিয়ে একটা ছেলে এই গাছবাড়ি বাজার থেকে টাইমস আইটিতে গিয়ে ক্লাস করছে। তার মানে বোঝা গেল যে এটাতেই বোঝা যায় যে ডেডিকেশন তার অনেক বেশি ছিল, আগ্রহ তার অনেক বেশি ছিল, আন্তরিকতা অনেক বেশি ছিল।
স্যার
আলহামদুলিল্লাহ।
এই বিষয়ে যদি কই আমার অনেকে কোয়েশন করে মানে ভর্তি হইতাম নিবা, তাই কয় তুমি ভর্তি হইতে আমার কয়েকদিন আগে এখন জিজ্ঞাসা জিজ্ঞাসা করছে বলতে freelancing মানে কিলা কিতা আমার জিজ্ঞাসা।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি বলছি তুমি যদি ভর্তি হও আগে নিজের কনফিডেন্স থাকা লাগবো।
এক্স্যাক্টলি,
আমি যদি তোমার কই ভর্তি হয়ে যাও বই কিচ্ছু করতে পারতাম না, নিজের যদি কনফিডেন্স থাকে আমি করতে পারলাম তাইলে ভর্তি হও। সব কিছু নিজের উপরে ডিপেন্ড করে, নিজে কাজ করলাম না কেউ তার আসমান ভাঙ্গিয়া করা হইতো না।
নিজের উপরে, রাইট। আমি এই মুহূর্তে আমাদের সাথে আমি উপস্থিত হয়েছেন আমাদের সাথে আমাদের শাহরিয়ার স্যার, উনি আমাদের গ্রাফিক ডিজাইন ডিপার্টমেন্টের টিচার এবং সরাসরি রেজওয়ানকে তিনি গ্রাফিক ডিজাইন শেখাচ্ছেন। শাহরিয়ার স্যার, আপনি যে আপনার একজন স্টুডেন্টের বাসায় আসলেন, যাকে আপনি নিজ হাতে গ্রাফিক ডিজাইন শিখাইছেন, ডিজাইনের স্কিল তাকে বৃদ্ধি করে দিয়েছেন, এবং তার বাসায় এসে আপনি জানলেন যে সে দেড় লক্ষ টাকার উপর ইনকাম করেছে কোর্স চলাকালীন সময়, আপনার ফিলিংসটা, অনুভূতিটা সবার সাথে একটু শেয়ার করবেন প্লিজ।
আসসালামু আলাইকুম। আমার ফিলিংসটা হচ্ছে গিয়ে যে রেজওয়ানের সাথে আমার প্রায় সময় কথা হয়, ও যে কোনো প্রবলেম ফেস করলে অনেক সময় রাত্রে দুইটা তিনটার সময় আমাকে নক দিতে হয়তো, অনেক সময় বিজি থাকলে স্যার একটু লেট হইতো। তবে ও খুবই সিরিয়াস, যে কোনো বিষয় জানার একটা আগ্রহ থাকে।
আগ্রহ থাকে,
তবে একটা বিষয় তার কাছ থেকে ভালো পাইছি, সেটা হচ্ছে গিয়ে যে খুব বেশি সিরিয়াসলি নেয় যে কোনো বিষয়। যেমন ধরেন আমি একটা কাজ দিছি, হোমওয়ার্কের ক্ষেত্রে একটু পিছিয়ে ছিল, এর কাজ তার ক্লায়েন্ট ছিল অনেক বেশি, এই মাস্টার ইন ডিজাইনের কন্টেস্টে নিয়ে উনি একটু বেশি বিজি ছিলেন, একটু বেশি বিজি ছিলেন।
কারণ তার ক্লায়েন্ট ছিল অনেক বেশি। হুম হুম
তারপরেও আমি যখন শুনছি যে ক্লায়েন্টের কাজ করছেন, তখন রিয়েল কন্টেন্ট যেহেতু, বলছে আচ্ছা তাইলে আপনি কাজ করেন, পরে যখন গ্যাপ পাবেন তখন হোমওয়ার্কগুলো একটু বসায় নিয়ে।
হোমওয়ার্ক করেন, মাশাআল্লাহ।
তবে আমার ফিলিংস অবশ্যই ভালো লাগতেছে, আমার স্টুডেন্ট তাও অনেক দূর থেকে আসতেছেন, আমি তো জানতাম না উনিও তো এত দূর থেকে আসেন, ঠিক আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি আরেকটা প্রশ্ন আমার উত্তর দিবেন স্যার, যে অনেক শিক্ষার্থী আছে যারা freelancing শিখতে চায়, গ্রাফিক ডিজাইনে তাদের কেরিয়ারটা বিল্ড আপ করতে চায় রেজওয়ানের মতো, তো তাদের উদ্দেশ্যে আপনি কিছু কথা বলেন যে তারা কিভাবে আসলে তাদের কেরিয়ারটা বিল্ড আপ করতে পারবে। প্রথমে কি তাদের freelancing এর দিকে নজর দেওয়া উচিত নাকি স্কিলের দিকে প্রথমে তাদের নজর দেওয়া উচিত?
হ্যাঁ, অবশ্যই আগে স্কিল ডেভেলপ করার জন্য চেষ্টা করতে হবে এবং এক্ষেত্রে ডলার বা ইনকাম কত আসবে না আসবে এটা পুরোটাই ডিপেন্ড করতেছে যে আমি কতটুকু কনফিডেন্ট, ঠিক আছে। কনফিডেন্স থাকতে হবে, আর অবশ্যই গাইডলাইনগুলো ফলো করতে হবে। গাইডলাইন ফলো না করে শুধুই ধরেন আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকেই এই ইউটিউব দেখা শুরু করতেছি, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে অনেকেই পাইছি আমি যে টাইমস আইটিতে যাওয়ার আগে fiverr ও আছে, freelancer ডট কম আছে, সব ধরনের অ্যাকাউন্ট খুলে চলে গেছে, ঠিক আছে, কিছুই করতে পারে নাই।
কিন্তু ওখান থেকে কিছু করতে পারেনি, এটা তো একটা লস, রাইট?
তবে আস্তে আস্তে এটা অবশ্যই একটা লস স্যার, এটা লস অবশ্যই। তো অবশ্যই কনফিডেন্ট থাকতে হবে, স্কিল অর্জন করার প্রতি অবশ্যই চেষ্টা থাকতে হবে।
মাশাআল্লাহ, চেষ্টা থাকতে হবে। প্রতিদিন ধরেন হচ্ছে শেখার সময় কত ঘন্টা করে সময় দিলে একজন শিক্ষার্থী ভালোভাবে তার সকল হোমওয়ার্ক কমপ্লিট করতে পারবে?
অ্যাজ এ স্টুডেন্ট যারা আছে, যারা শিক্ষার্থী আছে, তাদের ক্ষেত্রে আমি মনে করি ছয় থেকে সাত ঘন্টা তো তাদের কাছে এমনিতেই থাকে। আর যারা অনেকেই আছেন, উনি ছাড়া উনি স্টুডেন্ট হিসেবে ইনকাম করতেছেন, ভালো করতেছেন, এরকমও আছে যে যারা চাকরি করতেছেন তারাও কিন্তু ইনকাম নিয়ে আসতেছে, তারা দেখা যাচ্ছে তিন চার ঘন্টা সময় দিয়ে হয়ে যাচ্ছে।
চাকরি করেন যারা, রাইট রাইট, কাজ করলেই হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে,
এটা হচ্ছে গিয়ে যে আসলে কাজটাকে কতটুকু গুরুত্ব দেওয়া হচ্ছে।
গুরুত্ব দেওয়া হচ্ছে, রাইট। ইনশাল্লাহ। আর রেজওয়ান, আপনি প্রতিদিন তো অনেক লম্বা একটা সময় কাজ করেন, আমরা জানি সেটা, এবং আপনি পরিশ্রমও করছেন অনেক বেশি।
জি স্যার।
তো আপনি আপনার কেরিয়ারটা এই সেক্টরে কতটা ব্রাইট মনে করেন বা কতটা উজ্জ্বল মনে করেন? আপনি freelancing থেকে কতটুকু ভালো আপনি পর্যায়ে পৌঁছাইতে পারবেন বলে আপনার বিশ্বাস? সবাইকে একটু আপনি শেয়ার করবেন।
স্যার আমার স্যার ওরকমও মানে ধারণা আছে, যদি আমি মনে করো ভবিষ্যতে একটা কথা বাইরে দেশে যদি যাই তাও এই মানে একটা কাজও আইব, মানে স্কিলটা কাজে আসবে।
এই এই স্কিলটা কাজে আসবে,
তো মনে কর যে ইউনাইটেড স্টেট বা এগুলো বাইরে যে বড় বড় দেশ আছে, এই কান্ট্রিগুলো এগুলোর প্রচুর একটা ডিমান্ড আছে। আমার নিয়ত ওরকম যে ভবিষ্যতে যদি কোনো বড় দেশে যাইতে পারলে বড় দেশে কোনো আমি যাইতাম, তো যাইতে যদি পারি তাহলে এই কাজটা আমার ওই সময় কাজে আইব, কাজে তাহলে।
রাইট, অবশ্যই কাজে আসবে।
জি স্যার, এটা নিয়ে কোনো কিছু করতাম।
এই যে স্কিলটা আপনি এখন শিখছেন, রাইট, এটা শিখছেন, তার মানে তো হচ্ছে বোঝা গেল যে আপনি যে লন্ডন, আমেরিকা, কানাডায় যান, তাহলে কখনোই আপনাকে আসলে গতানুগতিক যে কাজ মানুষ করে, রেস্টুরেন্ট কিংবা হচ্ছে ফুড পান্ডা ডেলিভারি ম্যান হিসেবে কাজ করা, এগুলোতে আপনার যাওয়া লাগবে না।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি না স্যার।
আপনি চাইলে অফিসে বসে graphic designer হিসেবে কাজ করতে পারবেন, রাইট, কম্পিউটার এক্সপার্ট হিসেবে, মাশাআল্লাহ।
জি স্যার। জি স্যার।
সো আমরা সবাইকে ধন্যবাদ জানাতে চাই এবং রেজওয়ানের পুরো পরিবারকে আমি স্বাগতম জানাই, এবং আমরা রেজওয়ানের জন্য একটা গিফট নিয়ে আসছিলাম। রেজওয়ানকে এই মুহূর্তে আমি এবং শাহরিয়ার স্যার আমাদের পক্ষ থেকে এবং টাইমস আইটির পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা জানাচ্ছি। সে এত ভালো কাজ করছে, এই জন্য রেজওয়ান একটু অ্যাকসেপ্ট করবেন, স্যার একটু ধরবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিও আজকে এখানে শেষ করছি। আপনারা এই ভিডিও পুরোটা দেখবেন অবশ্যই, এবং এখান থেকে কী কী শিখলেন আপনারা সেটা অবশ্যই আপনারা কমেন্টে আমাদেরকে জানাবেন, যেন আমরা বুঝতে পারি যে আপনারা ভিডিও থেকে উপকৃত হচ্ছেন। আমরা এত ভিডিও বানানো, এত কষ্ট করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের রানিং স্টুডেন্টস যারা আছেন, যারা আমাদের ভিউয়ার্স আছেন, যারা আমাদের অডিয়েন্স আছেন, তারা যেন অনেক বেশি ইন্সপায়ার্ড হন, মোটিভেটেড হন, এবং তারাও যেন তাদের স্কিলগুলো শিখে তারা যেন তাদের ফিউচারটা গড়তে পারেন। এই জন্য আমাদের ভিডিওগুলো করা। সো সবাই তার জন্য দোয়া করবেন রেজওয়ানের জন্য, এবং আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন আরও ভালোভাবে শিক্ষার্থীদেরকে স্কিল ডেভেলপমেন্টে সহযোগিতা করতে পারি ইনশাআল্লাহ। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা freelancing সম্পর্কে বিস্তারিত জানার আগ্রহ আছে এবং freelancing য়ে কেরিয়ার ডেভেলপ করার করতে খুব বেশি আগ্রহী, তারা অবশ্যই আমাদের ফ্রি সেমিনারে যুক্ত হবেন, সেখান থেকে আপনারা প্রপার গাইডলাইন নেবেন। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে আমাদের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রেজওয়ান, বিদায় নিয়ে নেন সবার কাছ থেকে।
আসসালামু আলাইকুম।